ইয়াম্মি। আমি ছোট বলে আমার ছোট হবে। ম্যাগি মশলা আমার হাতে। এবার চলুন ম্যাগি মশলা ঝাই। দেখো কেটে নিব মশলা। আর দেখো ধোয়া যাচ্ছে। হ্যালো গাইস, আর মায়ের ইচ্ছা করছে ম্যাগি খেতে, তাই মা বলছে যে বেটা বেটা ওকে আজ ম্যাগি বানিয়ে দে তো। তাই ভাবলাম যে মাকে ম্যাগি বানিয়ে দিয়ে আর প্রচুর ঠান্ডা, তাই আমি আজ মিনি কিচেনে বানাবো। আম গাছের তলায় ম্যাগি বানাচ্ছি। দেখো আমার ছোট ওভেন, আমি ছোট বলে আমার ছোট ওভেন। সব ভিডিও তোমরা দেখতে থাকো, কয়টা ভিডিও। চলো আবার ওভেন হয়ে গেছে, এবারে জল ঢেলে দিও। গাইস প্রচুর ঠান্ডা। এবার দেখো আমার ম্যাগি হচ্ছে, তাই আমি জল ঢালবো। আগে জলটা গরম করবো, জলটা দিয়ে দিই, দিয়ে এবার গরম। গাইস দেখো জল গরম হতে থাকুক, জলটা গরম হোক, তারপরে ম্যাগিটা দিব। জল গরম হয়ে গেছে, ম্যাগিটা দিয়ে দিচ্ছি। ম্যাগি দেওয়া হয়ে গেছে, ম্যাগিটা একটু ফুটুক, ম্যাগিটা একটু বয়েল হোক, তারপর আমি ম্যাগি মশলা ঢালবো। ম্যাগিটা বয়েল হোক, তারপরে মশলাটা দিব। এই দেখো ফুটছে, দেখো, ওই দেখো, ঠিক আছে? এই দেখো ধোয়া যাচ্ছে। এই খুঁটিটা দেখো কত ছোট, তবে খুঁটি করে দাঁড়িয়ে দিচ্ছে তা। আজ আমি ম্যাগিটা বানাবো না, মা এবার চেটে পুটে খাবে। এই দেখো ম্যাগি মশলা আমার হাতে। এবার চলুন ম্যাগি মশলা ঝাই। দেখো কেটে নিব মশলা প্যাকেট। দেখো দিয়ে দিব। একটু ঢেলে নি, একটু ঢেলে দিব মশলাটার সঙ্গে।
আহ, কি সুন্দর গন্ধ, ইয়াম্মি ইয়াম্মি। আর দাদা এসো, ম্যাগিটা কেমন হয়েছে দেখো।
দেখি। বাহ,
গন্ধ শুকে দেখো।
ওয়াও, ইয়াম্মি।
একটু ফুটুক দাও।
হ্যাঁ ফুটুক। হ্যাঁ বসবো,
এগে বসো, দাও দাও বসো, দাও কাছে ধরে থাকো, অপেক্ষা করবে।
অপেক্ষা করতে হবে। কতক্ষণ আর লাগবে? আর
40 মিনিট আর 2 মিনিট।
2টি মিনিট তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, এই তুমি মজা করে খাবে। দেখো কত ম্যাগি হয়েছে, দেখো দেখো দেখো।
বাহ, এটা আমার খুব খেতে মন যাচ্ছে।
হোক দিয়ে খাবে, দে বাকি আছে রেডি। হোক এত ফুটুক। এটা ওভেন বন্ধ করে দিলাম, এবার ঢালবো। চলুন আমার হয়ে ম্যাগি হয়ে গেছে, এবার বাটি ঢেলে দিই। ম্যাগি হয়ে গেছে আমার, ম্যাগি আমার হয়ে গেছে। আসো।
Wow.
দেখো চামচ এসে গেছে। মা, আমার ম্যাগি কমপ্লিট।
আমি যাচ্ছি, দেখি
এই দেখো, খেয়ে দেখো একটু।
তাহলে তো টেস্ট করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখো।
তো আজকে বেটু তো কিচেনে রান্না করেছে ম্যাগি, একবার তো আমাকে দেখতে হবে টেস্ট করে কেমন করেছে।
আমি খেয়ে দিচ্ছি, খাই,
আস্তে, হাতে গরম আছে, ছাড়ো তো পারবে? হ্যাঁ হচ্ছে না, দাঁড়া
খেয়ে দেখো তুমি একটু। একটু খাবে, বেশি খাবে না,
দাঁড়া
একটু খাও,
দাঁড়া, খাচ্ছি খাচ্ছি, ঠান্ডা করি।
একটু খাও, খাও খাও।
সরো বেটা সরো। সত্যি আমার পুপুর হাতে জাদু আছে।
দারুণ হয়েছে, মানে এত সুন্দর হয়েছে না, ব্যাপক হয়ে যাবে।
ভালো।
Thank you সোনা।
তো মা কেমন বললো দেখি আমি একটু খেয়ে কেমন হয়েছে। ভালো ভালো হয়েছে। দেখো মা, মাকে দেখো চাচ্ছে। কি গো চাচ্ছ কেন? খাও এটা, এটা খাও।
দারুণ হয়েছে, আমি খেলাম।
চলুন ম্যাগিটা খাই। আজকে আমার ম্যাগি বানানো কেমন লাগলো ভিডিওটা তো তোমরা সবাই কমেন্ট করে জানাবে, আর লাইক আর কমেন্টটা করে দিবে, ভুলো না কমেন্ট করতে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।